আসসালামু আলাইকুম। আজকে আরও একটা কামিজের ডিজাইন শেয়ার করব। আমি এখানে একটা ডিজাইন ড্রয়িং করে নিয়েছি কাগজের উপরে, আর এই ড্রেসটার উপর থেকে নিচ পর্যন্ত দুই সাইডে দুইটা দাগ দেওয়া। তো আমি এই দাগের মাঝ বরাবর কিন্তু ডিজাইনটা করব এবং সেইভাবে কিন্তু আমি ডিজাইনটা এঁকে নিয়েছি। এভাবে করে আঁকার কারণে যেটা হবে, যেহেতু আমি ডিজাইনটা রিপিট করব উপরের দিকে পুরোটা, সেক্ষেত্রে আমার ড্রয়িংটা একই রকম হবে এবং ড্রয়িং করতেও খুব বেশি একটা সময় লাগবে না। এভাবে করে আপনারা যারা বিগিনাররা আছেন তারা যে কোনো কামিজ, শাড়ি বা ওড়না ড্রয়িং করে নেবেন। এতে করে যেটা হবে, ডিজাইনটা বড় হলেও আপনাদের ড্রয়িং করতে অসুবিধা হবে না। প্রথমে একটা কাগজে শুধু এঁকে নেবেন কিরকম ডিজাইন করবেন, দেন সেটা রিপিট করবেন। প্রথমে পেন্সিল দিয়ে এঁকে তারপর সাইন পেন দিয়ে এঁকে নিয়ে নেবেন। আর এতে করে যখন আপনি কাপড়ের নিচে রাখবেন তখন এটা সুন্দর করে বোঝা যাবে। আর এটা একটা মিষ্টি কালারের কাপড়, তো এই কালারের কাপড়টাতে আমি দুই সাইডে সাদা একটা লেস লাগিয়ে কাজটা করব। তো মাঝখানে আমি কিভাবে কাজ করব সেটা ইনশাল্লাহ শেয়ার তো করবোই, পাশেই থাকবেন ইনশাল্লাহ। আর ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি এটা সেলাই টিউটোরিয়াল শেয়ার করব, সাথে থাকবেন।